ওই আমার লেশিয়ার বাবা সাধু পাল তাকাইছে খাজা গরিবে নওয়াজের চোখের দিকে, আর খাজা গরিবে নওয়াজ তাকাইছে সাধু পালের অন্তরের দিকে।
চোখের দিকে, খাজা দিকে।
পিতৃরাজ রায় কইছে, আমি সে যদি আল্লাহ আল্লাহ কয় তুই কবির রাম রাম, কিন্তু সাধু পাল চোখের দিকে তাকাইছে।
কইছে সে যদি আল্লাহ কবি রাম রাম, সাধু পাল তাকাই খাজা গরিব যখন তার সিনায় তার মনের দেন পাল্টাইয়া খাজা গরিবের
আর খাজা গরিবে নওয়াজের রুহানি নজর যখন তার সিনায় পড়ছে, তার মনের ধ্যান ধারণা সব পাল্টাইয়া যাইয়া খাজা গরিবে নওয়াজ বলছে আল্লাহ আল্লাহ, সে রাম রাম বলতে যায় আর সব ভুইলা গেছে।
আল্লাহ, সে রাম রাম বলতে যায় আর সব ভুইলা গেছে।
আর খাজা গরিবে নওয়াজের সামনে রাম রাম কয় না, রহিম রহিম বইলা জিকিরে ফানা হইয়া গেছে।
আর রাম রাম কয় না,
আরে হাত তুলে কোন আল্লাহু আকবার। তোমার আমার ভালোবাসা জানে সকলে। আহা, আল্লাহু আকবার কোনে গেলে গা? এরপরে সাধু পাল ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আমার বাচ্চা বানাইছে, এমন কোন অপারেশন নাই আমি না করছি, কিন্তু আজকে আপনার কাছে আইসা আমি ধরা খাইয়া গেছি।
আমার বাচ্চা
আমারে কইছিল রাম রাম কইবার লাইগা, কি জানা আমার অন্তরের মধ্যে ঢুকছে, আমার মনটা আপনার জন্য মায়া মায়া লেগে গেছে, মায়া লেগে গেছে।
কি যেন আমার আমার মনটা মায়া মায়া লেগে
হা আর দেরি কইরেন না, আমি আর পৃথ্বীরাজ রাজের কাছে যাবো না, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া আপনার খাদেম বানাইয়া দেন।
আমি আর কাছে যাব না, কালিমা বানাইয়া
আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার পৃথ্বীরাজ রায়ের মাথা গরম, আমরার বিশ্বস্ত একজন যোগী সাধু পাল, সে মুসলমান হয়ে গেছে।
আমরা বিশ্বস্ত একজন যোগী সাধু পাল মুসলমান হয়ে গেছে।
ওই পৃথ্বীরাজ রায়ের আর একজন জাদুঘর ছিল, যার নাম হলো অজয় পাল।
রায়ের আর একজন যার নাম হলো অজয় পাল।
এগুলো মনে রাখেন বাবা, এটা মুসলমানদের ইতিহাস তো, এগুলো মনে রাখেন, নাইলে তো ইসলাম বুঝতেন না, বেচালাইব বেচালাইব।
মনে রাখবেন, নাইলে তো বেচালাইব।
অজয় পালকে ডাক দিয়ে কয়, হ্যাঁ অজয় পাল,
অজয় পাল,
তুমি যাইয়া তোমার যত ধরনের জাদুবিদ্যার সেরা জাদু আছে সব যাইয়া প্রয়োগ করবা, সব যাইয়া প্রয়োগ করবা।
তুমি যত ধরনের সেরা সব যায়া প্রয়োগ করবা, সব যায়া প্রয়োগ করবা।
কার কাছে?
কার কাছে?
মই দরবেশের সামনে।
সামনে।
এবার খাজা গরিবে নওয়াজের কানে ওই আওয়াজটা যখন এসে গেছে, তিনি লাঠি মুবারক দিয়া সুন্দর করে একটা গোল দাগ দিয়া ওই চল্লিশ জনকে গোল দাগের ভিতরে বসার জন্য বললেন।
এবার খাজা গরিবে নামাজের কানে ওই আওয়াজটা যখন এসে গেছে, তিনি লাঠি মুবারক দিয়ে সুন্দর করে একটা গোল দাগ দিয়া ওই চল্লিশ জনকে গোল দাগের বসার জন্য বললেন।
আর তিনি বললেন, হ্যাঁ আমার সহচর, এই বৃত্তের বাইরে তোমরা যাইও না।
আর তিনি বললেন, হ্যাঁ আমার সহচর, এই বৃত্তের বাইরে তোমরা এবার সবাই ভিতরে বসে খাজা গরিব নেওয়াজ আর বাহির থেকে যত জাদু জাদু যাইয়া ওই যে তোমার ওই যে দাগ কাছে গেলে অকেজো হইয়া যায়।
এবার সবাই ভিতরের বৃত্তে বৈশা রইছে, খাজা গরিবে নওয়াজও ভিতরে বসা। আর অজয় পালে বাহির থেকে যত জাদু দিতাছে, জাদু যাইয়া ওই ওই যে তোমার ওই যে দাগগুলো আছে, দাগের কাছে গেলে অকেজো হইয়া যায়। এরপরে সে সাপ চালান দিছে, সাপ তার বাদ্য সাপ।
এরপরে সে সাপ চালান দিছে, সাপ তার বাধ্য সাপ।
ওই সাপ যখন ওই সাপ যখন ওই যে দাগের কাছে যায়, যাওয়ার পরে সাপ দুই সবগুলা অকেজো হইয়া যায়।
ওই সাপ যখন যখন ওই দাগের কাছে যায়, যাওয়ার পরে সাপ সবগুলো হয়ে যায়।
এবার খাজা গরিবে নওয়াজ ভিতরে বসে বসে আমার আল্লাহর জিকির করে।
আমার বসে বসে আমার অজয় ডাক দিয়ে বলে, না না, এমনি হবে না, দাগের ভিতর দিক দিয়ে মাটি পথে জাদু ভিতরে ঢোকে না, আসমানের উপর দিকে আমরা জাদু তার উপরে প্রয়োগ করব।
অজয় পাল ডাক দিয়ে বলে, না না, এমনে হবে না, যেহেতু দাগের ভিতরের দিক দিয়া মাটি পথে জাদু ভিতরে ঢুকে না, আসমানের উপর দিকে আমরা জাদু তার উপরে প্রয়োগ করবো। যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ।
আপনারা বলেন আল্লাহর ওলিদের পাওয়ার কি কম না বেশি?
আপনারা বলেন আল্লাহর ওলিদের পাওয়ার
হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বল সাউন্ডটা তুলে দেন। দিন আমি রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব আহার বনায় ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন, বল হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব।
রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে অজয় পাল মাথার উপর দিক দিয়া জাদু দিতেছিল, এবার আল্লাহর ওলি আর সহ্য করে নাই, খরমটারে জুতাটারে ডাক দিয়ে জুতারে যা যা উইরা যা, গালের মধ্যে বাইরাইয়া তার নিচে নামা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার বলে না কেন? এই খরমটা উইরা গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জুতারে বলছে, জুতা যা বেশি বাড়তেছে, যায়া তারে জন্মের মতন বাইরা জুতা আসমান দিয়ে উঠছে, উইরা যায় তার গালের মধ্যে এমন ভাবে বাইরান বাইরাইছে, অন্য কোথাও নেই নাই। জুতা দিয়া বাইরাইয়া খাজা গরিবে নেওয়াজের কদমের মধ্যে আইনা ফালাইছে। যেই মাত্র কদমে ফালাইছে, অজয় পাল ডাক দিয়া কয়, দরবেশ ও মঈনুদ্দিন, আমার জীবনে আমি কত জাদু দিলাম, কোথাও হারি নাই। আজকে বুঝতে পারলাম, আজকে বুঝতে পারলাম আল্লাহর ওলিদের রুহানি পাওয়ার অনেক অনেক শক্তিশালী। মঈনুদ্দিন ও দরবেশ, আর দেরি করবেন না, আমার পিতৃরাজরায়ের নকল জিন্দিগি দরকার নাই, আখিরাতের জন্য আমার আসল জিন্দিগি দরকার। জীবনে কত সময় আমি কাটাইয়া দিছি, হাসতে হাসতে আমার জীবনের মূল্যবান সময় নষ্ট করে দিছি। আমি এখন বুঝতে পারতেছি একমাত্র আপনাদের ধর্মটাই হলো আল্লাহর কাছে আসল ধর্ম। হ্যাঁ মঈনুদ্দিন, আমি যদি এই অবস্থা বাড়িতে যাই, আমি মরার পরে কি অবস্থা হবে আমি জানি না। এই জন্য আপনি আমার একটা কথা শুনতে হবে। কয় কি কথা? কয় আমি যদি এই ধর্ম নিয়ে মারা যায় তাইলে কবর গেলে আমার কি অবস্থা হবে, আমার আগুন দিয়ে পুরাইয়া টুরাইয়া ছাই করে দিব। এ দরবেশ, আর দেরি কইরেন না, আমার কালিমা পইরা মুসলমান বানায়া দেন। এখনো যদি আজমির শরীফে যান, খাজা গরিবে নওয়াজের পাশে এই আল্লাহর ওলি ওই অজয় পাল যাকে পাঠাইছিল, ওই দেখবেন এখনো পর্যন্ত তার কবরটা সেখানে আছে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যুগে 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 যত মানুষ আল্লাহর দিকে চলে গেছে, যত মানুষ নবীর দিকে চলে গেছে, যত মানুষ নবীর পাগল হয়েছে, তারা পালা কইরে জানে লেশিয়ারার জমিনের জিন্দেগি ক্ষণস্থায়ী, কসবার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখাউড়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, নবীনগরের জিন্দেগি ক্ষণস্থায়ী, একমাত্র আখিরাতটা হলো চিরস্থায়ী। যে এই জায়গার মধ্যে সুখী থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখ, সুখে থাকলে দুঃখী। এ বন্ধুরে, এখনো সময় আছে, ঘটনা শুনলে কাজ হবে না রে বাবা।
এখনো সময় আছে,
আল্লাহর ওয়াস্তে বইলা দিয়া যায়, মাটির উপরে মাটির উপর থেকে যদি পচা একটা বীজ যদি মাটির নিচে লাগান গাছ উঠবে না, পচা বীজ মাটিতে লাগালে গাছ উঠে না।
আল্লাহর মাটির উপরে মাটির উপর পচা একটা বীজ যদি মাটির নিচে লাগান গাছ উঠবে না, পচা বীজ মাটিতে লাগালে গাছ উঠে না।
ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না গো।
আঙ্গুরের গাছ যায় না গো।
ঠিক এমন ভাবে মাটির উপরে চইলা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইয়া, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা মায়ের মুখে লাথি মাইরা, মাটির উপরে চইলা বাবার মুখে লাথি মাইরা, মাটির উপরে চইলা চুরি কইরা, মাটির উপরে চইলা জিনা কইরা, মাটির উপরে চইলা মুনাফিক কইরা, মাটির নিচে গেলে জান্নাতের বিছানা পাওয়া যাবে না।
ঠিক এমন ভাবে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইয়া, কথা বইলা, চইলা, কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা, নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা, মায়ের মাইরা, মাটির উপরে চইলা, বাবার মুখে মাইরা, চইলা, চুরি কইরা, চইলা, জিনা কইরা, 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 নিচে গেলে জান্নাতের বিছানা কথা বল।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য যা করবেন মাটির উপর তাইকে করতেইব।
এই জন্য যা করবেন মাটির উপর তাইকে ওলি আল্লাহ চিনতে গেলে মাটির উপরে তাইকে চিনতে হবে, নবী চিনতে গেলে মাটির উপরে বাইরে ভাই, নাফরমানি করে কবরের মাটি বড় ডেঞ্জারাস, কবরের মাটি বড় ডেঞ্জারাস।
ওলি আল্লাহ চিনতে গেলে মাটির উপরে তাইকে চিনতে হবে, নবী চিনতে গেলে মাটির উপরে তাইকে চিনতে হবে। বাইরে ভাই, মাটির উপরে চললা যদি নাফরমানি করেন, কবরের মাটি কিন্তু বড় ডেঞ্জারাস, কবরের মাটি বড় ডেঞ্জারাস। ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাইব, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাইয়া মাটি ডাক দিয়া কইব, এ রংবাজ, আমি মাটির উপরে তাইকা তুই আল্লাহর সঙ্গে নাফরমানি করছ, আর আমি মাটির ঘরে আইছ, আয় আয় আয়, এখন আমি খবর করামু।
পাশের মাটি গুলো এক বাম পাশের মাটি আমি মাটির উপরে তাইকা আল্লাহর আর আমি মাটির ঘরে আইছ। আয় আয় খবর দুই পাশের মাটি
দুই পাশের মাটি দুই জায়গায় যাইয়া এমন জোরে তোমার মাটি চাপাটা দিবে গো, ডান পাশের মাটিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের মাটিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, এমন জোরে তোমার চাপা মারবো।
এমন তোমার মাটি চাপাটা দিবে। ডান পাশের মাটি বাম পাশের বাম পাশের মাটি ডান পাশের হাড্ডি। এমন
আল্লাহর হাবিব বলেন, ওই সময় মানুষ এমন জোরে কান্না করবে, এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষ কানে লাগতো, ওই মানুষটার কানের পর্দা ফাইটা মারা যাইতো, এই দুনিয়ার জমিনে দাফন করার কোনো মানুষ থাকতো না।
আল্লাহর হাবিব বলেন, ওই সময় মানুষ এমন কান্না করবে, এই কান্নার আওয়াজ যদি কানে লাগতো, ওই মানুষটার কানের পর্দা ফাইটা মারা যাইত, এই দুনিয়ার জমিনে দাফন
এমন কোনদিন এশিয়ারা না, এই এশিয়ার গুরু ইয়া মুস্তাক ভাই, গুরুস্থানটা কোন দিকে?
এমন কোনদিন
কাছে কাছে কাছে। এই গুরুস্থানে আমার আপনার দাদা আছে না নাই?
দাদা আছে আছে
কথা কন না কেন? আপনার দাদি আছে না নাই?
আছে, আপনার
আপনার নানা আছে না নাই? আপনি জানেন না রে ভাই, ওরা যে কেমনে কান্দতাছে,
কান্দতাছে,
বাঁচাও, আর পারি না, ও আল্লাহ আমার দুনিয়াতে পাঠাও। আগে যদি জানতাম নামাজ না পড়া কবর আইলে, নবীর সঙ্গে বেয়াদবি কইরা কবর আইলে এত শাস্তি হলে জীবনে নামাজ না পড়া থাকতাম না।
হাউ মাউ করে তারা কাঁদতেছে।
হাউ মাউ তারা কান্দতেছে,
লেশিয়ারায় আগুন লাগলে ফায়ার সার্ভিস আইসা আগুন নিবাইব, অথচ গোরস্থানটার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, নিবাইবার কোনো মানুষ নাই।
তার ভিতরে দাউ দাউ নিবাইবার কোনো মানুষ নাই।
বাপটা কবরে সুখে কিনা দুঃখে আছে সেটাও তো জানি না,
বাপটা কবরে সেটাও তো জানি না,
নানাটা কবরে সুখে কিনা দুঃখে আছে।
নানাটা কবরে নানা গো,
নানা গো, ও নানা, নাতি কইয়া কত কষ্ট করছো আমরা লাগে দেখছি,
ও নানা নাতি আপনার লাগে দেখছি
জীবনে কোনোদিন তুই খারাপ কথা বলো নাই,
জীবনে কোনদিন তুই খারাপ কথা বলো নাই,
এই জন্য আজকে নানা হারায় গেছে, নানি হারায় গেছে, সব হারায় গেছে।
এই জন্য আজকে নানা হারায় গেছে, নানি হারায় গেছে, সব হারায় গেছে।
আল্লাহর ওলির পথ অনুসরণ না করলে কবর ভালো হবে না।
আল্লাহর পথ অনুসরণ না করলে কবর ভালো হবে।
এই কবর বড় ডেঞ্জারাস জায়গা।
জায়গা
এই কবরে যারা গেছে তারা কেউ ফিরে আসে নাই। যুবক তোমাকে বলছি, এই যুবক
ফিরে আসে নাই। যুবক তোমাকে বলছি, এই যুবক
তোমাকে বলছি, আজকে বাড়িতে যাই আমার পায়ে দুইটা মাপ চাইয়া কইবা তাহির হুজুর কইছে,
তোমাকে বলছি, কইবা তাহির হুজুর কইছে
তুমি আমার লাগে দোয়া করলে নাকি আমি ওলি হইয়া যামু।
দোয়া করলে নাকি আমি বলি।
এক যুবক পোলাপান আল্লাহর ওলির জিন্দেগি তালাশ কইরা দেখেন,
এক যুবক পোলাপান আল্লাহর তালাশ করে দেখেন,
ওরা মা বাবার জন্য পুরা দেওয়ানা ছিল, কারণ ওরা বালা করে জানতো দোয়ার ফ্যাক্টরি হলো মায়ের হাত।
মা বাবার জন্য পুরো দেওয়ানা তারা বালা দোয়ার মায়ের হাত,
কথা বলেন ঠিক কিনা? মা বাপ দোয়া করলে মাঝখানে কোনো বাধা থাকে না, পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
মা বাপ দোয়া করলে বাধা থাকে না, পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
এই জন্য ওলি আল্লাহরা মার কদম ছাড়ে নাই।
এই জন্য ওলি আল্লাহর মার কদম ছাড়ে নাই।
আপনারা তো বুঝেন না, মদিনা গেলে কত টাকা লাগে, মক্কায় গেলে কত টাকা লাগে।
গেলে কত গেলে কত
বন্ধুরে আমার, হজ করতে গেলে সাড়ে ছয় লক্ষ টাকা লাগে।
হজ করতে গেলে সাড়ে ছয় লক্ষ টাকা লাগে।
আমার নবী আপনার নবী বলে, কেউ যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে।
আমার নবী আপনার বলে, মায়ের চেহারা এক আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দিবে।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই।
ভালোবাসে আমার মা, ববে যার
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা
সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না।
সেই মা তোমার গেলে সেই মা তোমার চলে গেলে সার হইব এই জগতে কেউ হবে না মায়েরই এই জগতে হবে না।
মা তোর আপন কইর যতন, আরে স্বপন বেড়ে জিগান না, চেয়ারম্যান যে হইছেন কেমন হইছেন?
আরে স্বপন কেমন তিনি বলবে হুজুর আমার মা।
তিনি বলবে হুজুর আমার মার দোয়ার কারণে। এই দোয়াটা আলাদা জিনিস, এটা থাকলে আলাদা কিছু হওয়া যায়।
এই দোয়াটা আলাদা জিনিস, আলাদা কিছু।
আর আমারই কন্যা, আমার চাইতে সুরক আর কি দেশে অভাব আছে?
আমারই কম, আমার আর কি দেশে অভাব আছে।
আমি বাইশ বছর ধরে আলোচনা করি, কসবায় তো আমি প্রায় সতেরো বছর ধরে কথা বলি।
আমি বাইশ বছর ধরে আলোচনা সতেরো বছর ধরে কথা আপনারা বলতে পারবেন যে আমি আপনাদের সাথে কখনো কোনো ব্যবহারের দ্বারা আমার চলার গতি তো আপনারা দেখে আসছেন,
আপনারা কসবাবাসী বলতে পারবেন যে আমি আপনাদের সাথে কখনো কোনো ব্যবহারের দ্বারা কষ্ট দিছি। আমার চলার গতি তো আপনারা দেখে আসতেছেন, দীর্ঘদিন ধরে দেখে আসতেছেন। আমি আমার মতো করে চলি, একমাত্র আমার মায়ের দোয়া সম্বল নিয়ে আমি গলার মালা বানায়া চলি।
একমাত্র আমার মায়ের গলার
কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মার দোয়া কাজে লাগেনি?
হ্যাঁ, মার কাজে লাগেনি।
এই যুবক, তোমাকে বলছি, তুমি মাকে ধমক মারো না।
এই যুবক, তোমাকে বলছি, মাকে ধমক মারো না, মাকে কিতারে
মাকে ফুত্রে কিতারে কসিতা, হাত তুললে বোধ দোয়া লাগতো না।
তুইলে বোধ কিতারে আমি কিতারে করতাম, আর এটা যদি কর মনে করলে তোর কোটি টাকা না বিলিয়ন টাকা, মনের শান্তি তোমার
যদি কিতারে ফুত তুই কস, আমি কিতারে করতাম, খালি এটা যদি ক, মনে করলে যে তোর কোটি টাকা না বিলিয়ন টাকা হইল, মনের শান্তি তোমার কপালে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এই পোলাপানগুলো অনেক সময় হাসতে হাসতে মাকে কষ্ট দেয়, হাসতে হাসতে বাবা ট্যাবলেট খায়, হাসতে হাসতে ইয়াবা খায়।
এই পোলাপানগুলো অনেক সময় হাসতে হাসতে মাকে কষ্ট দেয়, হাসতে হাসতে বাবা ট্যাবলেট খায়, হাসতে হাসতে ইয়াবা খায়।
যেই মুখে আল্লাহর নাম থাকবে সেই মুখ দিয়ে সে হারাম খাইতেছে।
যেই মুখে আল্লাহর নাম থাকবে সেই মুখ দিয়ে সে হারাম খাইতেছে।
এ যুবক, আমি তোমাকে বলছি, যেই বন্ধু তোমার হাতে বাবা ট্যাবলেট ধরাই দিল, মনে করবা যে সে হইল তোমার জীবনের সবচাইতে বড় শত্রু।
এই যুবক, আমি যেই বন্ধু তোমার হাতে বাবা ট্যাবলেট ধরাই দিল, মনে করবে যে সবচাইতে বড় শত্রু।
ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর কদমে গেলে এই সমস্ত নসিহত গুলা পাওয়া যায়।
আল্লাহর কদমে গেলে পাওয়া যায়।
আমার যুবকদেরকে বলতে চাই, যুবক বাইরে ফাউদের কয়ে যায় একটা কথা, লেশিয়ারের মানুষ, আমি তো এই বছর দুইবার আয় পড়ছি, কেমনে কেমনে জানে, তেইশ সাল আর চব্বিশ সাল না?
আমার যুবকদেরকে বলতে চাই, ফাউদের শেয়ারের মানুষ তো এই বছর দুইবার পড়ছি, কেমনে তেইশ সাল আর চব্বিশ সাল না?
যাক, আজকে আরো দুইটা প্রোগ্রামের জন্য আইছিল, আমার সুযোগটা নাই।
যাক, আজকে আরো দুইটা প্রোগ্রামের জন্য আইছি, সুযোগ নাই।
কসবা মাহফিল দিতে মনে চাই, কিন্তু ব্যস্ত, এই জন্য পারি না।
কসবা মাহফিল দিতে মনে চাই, ব্যস্ত পারি।
তবে যুবকদেরকে একটা কথা বলে যাই, নাইনটি এইট পার্সেন্ট না sorry eighty five percent যুবক আপনারা যারা বসে আছেন, আপনাদেরকে বইলা দেওয়া যায়, আমার সামনে একটু ওয়াদা করেন, জীবনে আমরা নেশা করব।
যুবকদেরকে একটা কথা বলতে চাই, ninety eight percent না sorry eighty five পার্সেন্ট যুবক আপনারা যারা বসে আছেন আপনাদেরকে বইলা দিয়ে যায়, সামনে ওয়াদা করে জীবনে আমরা নেশা
বাইরে সত্যি করে কর না, সত্যি করে কর, করবেন।
সত্যি করে সত্যি করে করবেন
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
একশো দুইশো তিন
আল্লাহর সাক্ষী রেখে কইলাম, এ তোর টুট লড়ছে না, ক এই এটা ঠেলা দে, ঠেলা দে, ঠেলা দে, ডাক ডাক ডাক।
আল্লাহ সাক্ষী রেখে ডাক ডাক
আমরা নেশা করব।
আমরা নেশা করবো।
বাবা রে, একটা মানুষ তো সব পারে না বাবা, আমি তো পারি না। যাক,
যাক,
কিছু কিছু গান জুটতে আজকে আইছে, রাখ, এটা মানে মাগরিবের আগে যেটা খাই একটা পাল চকলেট মুখে দেওয়াইছিল, অন তো খায়া লাইছে, কিতা করবো কো খায়া জন লাইছই অন কিতা ফেটে থেকে বাই করতে পারবো? কথা কোনা, ফেটে থেকে বাই করতে পারবো? তো অন কিতা করতে হইব? খালেস নিয়তে তওবা করতে হইব, ঠিক কিনা বলেন? খালেস নিয়তে তওবা করতে হইব। আমিন কন। এই আমরা মুস্তাকবারের চেয়ারম্যান সাহেবের লোক একটা ছবি তুলে দে, কেউ আসত নি? নে না স্যার, আমার লোক আছে, তোরা মারি দিতে আবার। এটা আইফোন ফিফটিন, মারহাবা জোরে কন। আল্লাহ রে, কাতার দিকে দেখছি মুস্তাকবার ধরে লইছি কেসটা। যাক, মারহাবা জোরে কন। এই সবাই তো তাই, এই আস্তে কথা না, হাত তুলো না, মারহাবা জোরে কন। আমরা কি খুশি না বেজার? মনে করেন যে মাগরিবের আগে যেটি গাঞ্জা খাই লইছেন, অন মনে করেন যে আর কিছু করার আছে, তাহলে আল্লাহ কাছে তওবা করবো, আল্লাহ আর খাবো আর খাবো। রাজি আছেন সবাই? বলবেন বন্ধ। বাবা ইয়াবা, হ্যাঁ কই ইয়াবা বলে, তোরা বন্ধ না কইবে? বাবা ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। সুদ আসেনি রে। অন বেড়া এর যেমন তেমনি খা, বেড়াইতে গেলাম ধরছে। অন তো বেড়াইতে ক সুদে সুদ দে, বিড়াই লাকিস বিড়ি খা, তোরে কইছে হুন্ডে বেড়াইতে সিগারেট খাইতে আমি জীবনে দেখছি না, আমার আমার লাইফও আমি দেখছি না। আমি যেটা দেখছি না এটা কইতাম না, আমি যেটা দেখছি না এটা কইতাম না, কথা কন ঠিক না বেটে? তবে এটা শুনছি আর ফাতার বিড়ি খা, কথা কন ঠিক না বেটে? এক আকিজ বিড়ি খা। এবার আওয়াজ করে কন, মানে যা এখন একটা গান আছে, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা সুদ হারাম। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তা আমার দোষ আছে? হেলাই হেলাই কার্য নষ্ট রে।